ঢাকার আকাশে বৃষ্টি নামছে। ঢাকার অধিকাংশ এলাকায় আজকে আবহাওয়া অফিস বলেও দিয়েছে গতকাল এবং আজকে বলছে যে ঢাকা, খুলনা কিছু অংশ, বরিশালের কিছু অংশ, সিলেট, ময়মনসিংহ এই সব এলাকার অধিকাংশ জায়গায় ঝড় বৃষ্টি হবে, তার সাথে শিলাবৃষ্টিও হওয়ার সম্ভাবনার কথা জানিয়েছে। কিন্তু আমরা দেখতে পেয়েছি ঢাকার মধ্যেই সকাল থেকেই মেঘ ছিল আকাশে, মেঘাচ্ছন্ন আকাশ, সূর্যের দেখা মেলেনি। তার মধ্যে এগারোটার সময়ই এই বৃষ্টি আসলো।
এবং বৃষ্টির পরিমাণটা অনেক বেশি, আষাঢ় মাসের মতোই মনে হয়। মানে একেবারে নিশ্চুপভাবে বৃষ্টি নামছে। গরমের তীব্রতা আস্তে আস্তে কমে যাবে। সারা দেশেই বৃষ্টিপাত হবে বিশ তারিখ একুশ তারিখের পর থেকে বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে। এই সময়টা আসলে জ্যৈষ্ঠ মাস, আম কাঁঠাল পাকার সময়। এ সময় লাগাতার বৃষ্টি নামে না। কালবৈশাখী ঝড় হয়, গর্জন হয়, লাইটেনিং যেটিকে বলি আমরা, বজ্রপাত তা হয়। কিন্তু সারাদিন রোদ থাকবে, হয়তো বিকেলবেলা বা সন্ধ্যাবেলা বা রাতের যে কোনো সময় একবার বৃষ্টি নামবে। এরকমই এই সময়টার নেচার। আষাঢ় মাস আসার পরে হয় তখনকার বৃষ্টি সারা দিন ভর সারা দেশে একই সময়ে বৃষ্টি হয়, কিন্তু এই সময়টায় এই একই সময় বৃষ্টি হয় না, বিভিন্ন জায়গায় মেঘের ওপর বৃষ্টি হয়। আজকে সকালবেলায় এই এখন যে এলাকায় বৃষ্টি নামছে এটি হচ্ছে আমি যেখানে আছি আজকে ডেমরা এলাকা। এখানে প্রচুর পরিমাণ এখন বৃষ্টি নামছে। মনে হচ্ছে বৃষ্টির লক্ষণ দেখে মনে হচ্ছে যে আজকে এখন অনেকক্ষণ বৃষ্টি নামবে। বাতাস বইছে। আমি যেখানে আছি এটি দেখাচ্ছি একটি নিম গাছ। নিম গাছের পাশ দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে বৃষ্টি কিভাবে নামছে। আজকে স্বস্তির বৃষ্টি বলা হয় বা বলা যায়। কারণ হচ্ছে এই চার পাঁচ দিন ধরে কোনো বৃষ্টি নেই এবং গরমের তীব্রতা এবং ভ্যাবসা গরম যেটিকে আমরা বলি যে অস্বস্তিকর মানুষের মধ্যে মানে এই গরমটির মধ্যে রোদের মধ্যে গেলে বা গরম অনুভূত হলে তখনকার মনে হচ্ছে যে শরীর ক্লান্ত হয়ে গেছে, ঘাম ঝরে যায়, শরীর ক্লান্ত হয়, মাথা ধরা বা বমি ভাব বা ভেঙে দেওয়ার মতো অবস্থা, মানে ক্লান্তি ভাব চলে আসে। সেখান থেকে আজকে মানুষ অনেকটা হলেও ঢাকার মধ্যে, ঢাকা সিটির মধ্যে যেসব এলাকায় বৃষ্টি নামছে সেসব এলাকার মানুষ অনেকটাই স্বস্তি পাবে।
এবং আস্তে আস্তে আজকে কালকে পর্যায়ক্রমে বৃষ্টির পরিমাণটা বাড়বে। তাপপ্রবাহ যেটি হয়েছে এটি স্বল্পমেয়াদী। সবচাইতে বেশি তাপপ্রবাহর যেটা রেকর্ড পরিমাণ সেটি হলো এপ্রিল মাস জুড়েই বলতে গেলে এই তাপপ্রবাহ চলছে, সেটি আর কখনোই হয়নি বলা হয়েছে। এখন বৃষ্টি পর্যায়ক্রমে নামতে থাকবে। উত্তরাঞ্চল অর্থাৎ খুলনার কিছু অংশ, যশোর, রংপুর এই বেল্টে কিছু তাপপ্রবাহ থাকতে পারে, তাও বেশি দিন অব্যাহত থাকবে না, হয়তো চার পাঁচ দিন। তারপরে তারপরে বৃষ্টির পরিমাণটা বেড়ে যাবে। আকাশে গর্জন দিচ্ছে, মেঘ ডাকছে যেটিকে আমরা বলি। বৃষ্টির ফোঁটা পড়ছে মাটিতে। বাংলাদেশের প্রাকৃতিকগতভাবে অনেকটা পরিবর্তন এসেছে। আমরা যদি বলি ছয় ঋতুর বাংলাদেশ, সেই ঋতুতে অনেকটা পরিবর্তন এসেছে। বলা হচ্ছে জলবায়ু পরিবর্তনের প্রভাব আমাদের বাংলাদেশের উপর পড়ছে। এই জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলায় বাংলাদেশের কি কি করতে হবে বা কি করা উচিত সেটি এখনই পদক্ষেপ নেওয়া উচিত। বলা হচ্ছে পর্যাপ্ত পরিমাণ গাছ লাগানো, প্রকৃতির বিরূপ আচরণ না করা, সব জায়গা জলাধার ভরে না ফেলা। তারপরে মানুষের আমরা এখন আর সেই মাটির ঘর বা টিনের ঘর খুব কম দেখা যায়। যে যতটুকু পারছে ইট, দেয়াল, কংক্রিটের ভবন তৈরি করে ফেলছে। সে কারণেও প্রকৃতির যে নেচার সেটি পরিবর্তন হয়ে যাচ্ছে। নদী দখল হয়ে যাচ্ছে, ভরাট হয়ে যাচ্ছে। সে কারণে সূর্যের কিরণ, প্রকৃতির যে নেচার, সেটি পরিবর্তন হচ্ছে এবং তার যে প্রাকৃতিকগত বৈশিষ্ট্য সেটি তারা দেখাতে না পারাই এই বিরূপ প্রভাব বা মানুষের উপর যে চাপ সেটি অনুভূত বেশি হচ্ছে। সে কারণে গাছ বেশি লাগাতে হবে। শুধু গাছ লাগালেই হবে না, গাছের কি গাছ লাগালে আহ, পরিবেশের উপকার হবে, কি গাছ লাগালে মানুষের জন্য উপকারে আসবে, সেই জায়গাগুলো আসলে আহ, ঠিক করে নেয়ার পরেই আহ, সব গাছ লাগালে আহ, সেটি উপকারে আসে না। বাংলাদেশের যেসব গাছ রয়েছে ঐতিহ্যগতভাবে সেই সব গাছগুলোকে ধরে রাখা। আর কিছুদিন পরেই, যেমন আমরা দেখেছি কিছুদিন আগে যে তীব্র গরমের সময় এপ্রিল মাসে অনেকে উদ্যোগ নিয়েছেন যে এখনই গাছ লাগাবো। আসলে গাছ লাগানোর সময়টা কখন সেটি যদি না জানা হয়, তাহলে আপনি আ অহেতুক প্রকৃতিপ্রেমী ভাব দেখানো বা নিজেকে মনে করা যে আমি সব উজাড় করে দিলাম, আ তাহলে হবে না। যখন সময়টা গাছ লাগানোর তখনই গাছ লাগাতে হবে। তা না হলে গাছ লাগালে আপনার টিকবে না, অর্থনৈতিক আ ক্ষতি হবে। এটিকে বলে অর্থদণ্ড। হ্যাঁ, আপনার অর্থনৈতিকভাবে ক্ষতি হবে না, আপনি টাকাও খরচ করলেন, কোনো কাজে আসবে না। যখন বৈশাখ জ্যৈষ্ঠ মাস, চৈত্র বৈশাখ জ্যৈষ্ঠ এবং আমরা যদি বলি নভেম্বর মানে পৌষ মাঘ, অগ্রহায়ণ, আশ্বিন মাস থেকেই বলা হয় যে এই আশ্বিন মাস থেকে চৈত্র মাস, আ জ্যৈষ্ঠ আষাঢ় মাস, এই কয় মাসে আপনার আ গাছ না লাগালো না লাগানোই ভালো। কারণ হচ্ছে মাটি শুকনা থাকে, মাটির আ জৌলুস থাকে না, মাটি আ শুকিয়ে যায়, এর মধ্যে পানির যে নির্যাস সেটি পাওয়া যায় না। সে কারণে আপনি গাছ লাগালে গাছ একশো গাছ লাগালে সেখানে নব্বইটি আ না হওয়ার সম্ভাবনা বেশি। আপনার প্রতিদিন গাছে পানি দিতে হবে, তারপরে অ্যা আপনার গাছের অ্যা পরিচর্যা করতে হবে, সেই জায়গাটা অনেক লোকবল খাটাতে হবে। আপনি যদি গাছ লাগাতে চান, বর্ষা মৌসুমে গাছ লাগানো সবচাইতে বেটার সময় এবং আ সেই সময়টা আপনাদের বেছে নিতে হবে। বৃষ্টির পরিমাণটা অনেকটা কমে গেছে, হয়তোবা আবার নামবে মনে হচ্ছে।